আপনার গরু হঠাৎ করে জ্বর এসেছে, এটি কি আসলে একটি রোগ নাকি অন্য রোগের প্রভাব? আজকের ভিডিওতে আমরা গরুর জ্বর সম্পর্কে বিস্তারিত জানব এবং এটি সঠিকভাবে চিহ্নিত করার উপায় নিয়ে আলোচনা করব। আমরা তো অনেকেই ভাবি যে আমাদের গরুটির জ্বর এসেছে, এই ট্যাবলেট খাওয়ালেই মনে হয় সেরে যাবে। না, এ কাজ কখনো করবেন না। জ্বর কি এবং এটি কেন হয় সে সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। জ্বর হলো শরীরের স্বাভাবিক তাপমাত্রার বৃদ্ধি, যা সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটি প্রতিক্রিয়া। এটি কোনো একটি নির্দিষ্ট রোগ নয়, বরং শরীরের প্রতিরক্ষামূলক ব্যবস্থা। ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ, পরজীবী সংক্রমণ যেমন ব্লাড প্যারাসাইট, আঘাত বা অভ্যন্তরীণ প্রদাহ, হিট স্ট্রেস বা পরিবেশগত তাপমাত্রার পরিবর্তন। জ্বর কি অন্য রোগের বাহক? জ্বর সাধারণত অন্য কোনো রোগের উপসর্গ। উদাহরণ, লাম্পি স্কিন ডিজিজ জ্বর প্রথম লক্ষণ হতে পারে, পরে শরীরে কোঠা উঠতে পারে বা পা ফুলে যেতে পারে। Foot and mouth disease F M D বা আমরা সাধারণত যেটাকে বলি খুরা রোগ, জ্বরের সাথে মুখ ও পায়ে ক্ষত হতে পারে। বেবিসিওসিস রক্তের পরজীবী সংক্রমণে জ্বর হয়। ম্যাস্টাইটিস স্তনের প্রদাহে জ্বর হতে পারে। সঠিকভাবে জ্বর শনাক্ত করার উপায়। গরুর স্বাভাবিক তাপমাত্রা একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দুই ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে। যদি তাপমাত্রা এর থেকে বেশি হয় তাহলে জ্বর হতে পারে। থার্মোমিটার দিয়ে চেক করে নিতে পারেন। গরুকে ছায়াযুক্ত আরামদায়ক জায়গায় রাখুন, পরিমিত পানি পান করান, ডাক্তারের পরামর্শ নিন। সঠিক রোগ শনাক্ত করার জন্য রক্ত বা মল পরীক্ষা করতে পারেন। অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিপাইরেটিক প্রয়োগ প্রতিরোধ ব্যবস্থা। নিয়মিত টিকা দিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে নিশ্চিত করুন। কেন সচেতনতা জরুরি? গরুর জ্বরকে অবহেলা করা মানে বড় রোগের ঝুঁকি তৈরি করা। সঠিক সময়ে ব্যবস্থা নিলে বড় ক্ষতি এড়ানো সম্ভব। গরুর জ্বর সম্পর্কে এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। গরুর স্বাস্থ্য নিয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।